জানতাম ফ্রান্স পারবে না বাংলাদেশের বিপক্ষে। ভাইরে, বাংলাদেশের পারফরমেন্স শুরু থেকেই যা ছিল, ফ্রান্স কি গোল দিয়ে দিবে? ভাইরে ভাই, বাংলাদেশের ডিফেন্স কড়া ডিফেন্স। ভাই দেখুন স্লাইডটা দেখুন, স্লাইড দিয়ে সে শুয়ে থাকেনি, সে আবার দৌড়ে গিয়েছে। ভাই রে, এই ফ্রি কিকে যদি গোল দিয়ে দেয় তাহলে শেষ বাংলা। বন্ধুরা, চলে এসেছে আমাদের ফাইনাল ম্যাচ। ফাইনালে বাংলাদেশ মুখোমুখি হয়েছে ফ্রান্সের বিপক্ষে। ফ্রান্স যেমন 2022 সালের ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনার বিপক্ষে খেলেছিল, আজকে সেখানে আর্জেন্টিনা নেই, আজকে রয়েছে বাংলাদেশ। বাইরে বাংলাদেশ মানে ফ্রান্সকে হারাবে না ফ্রান্স বাংলাদেশকে হারাবে, এই কনক্লুশন বাদ দিয়ে আসুন আমরা খেলাটি দেখি। আমি Oitijjo আছি আপনাদের সাথে। তো দেখতে পেলেন বাংলাদেশ প্রথমে কি সুন্দর একটা স্কিল দিয়েছে। তো স্কিলটাকে যদি আমরা স্কেলে তুলনা করি, সো মাপা যাবে না, এত ভালো একটা স্কিল। আমি আর এক্সট্রা করে বললাম না যে ফ্রান্স কত শক্তিশালী একটা দল। এ দলে আছে এমবাপ্পে, ডিমবেলে, জিরোড, আরও অনেকেই। ভাইরে গোলকিটাও তো জোস। যাক বন্ধুরা, আমরা প্রথমে একটু দেখি যে কি হয় ম্যাচে। বাইরে ও এটা তো বাংলাদেশেরই গোল পোস্ট। বাংলাদেশ আর ফ্রান্সের গোলকির পোশাকটা প্রায় একই, কিছুটা অনেকটা একই ধরনের। বাইরে বাংলাদেশের প্লেয়ারের কাটানোটা দেখুন, বাইরে ড্রিবলিংটা দেখুন, বাংলাদেশের প্লেয়ারের পাসিংটাও দেখুন। ভাইরে বাংলাদেশ এতক্ষণ যা দেখলাম, ড্রিবলিং, পাসিং এবং কি বলবো, ড্রিবলিং, পাসিং এবং ডিফেন্ডিং, এই তিনটা জিনিসে ভাই এমন ভালো করছে ভাই রে। ফ্রান্স মনে হয় না আজকে জিতে বাড়ি ফিরতে পারবে। মায়ার কাছে বল, ভাই রে গোলকি, ও ফো রে, এই বলটা যদি গোলকির কাছ থেকে নিয়ে যাওয়া যেত ভাই, ডাইরেক্ট শ্যুট হবে একটা। ও নো, ডাইরেক্ট শ্যুট হবে ভাই রে, পাস দিয়েছিল, যাই হোক কোন রকমে ডি বক্সে যেতে পারলো। এক সেকেন্ড, এটা তো ফ্রান্সের প্লেয়ারের গায়ে লাগলো, গোল কিক কেন? এটা তো কর্নার পাওয়ার কথা। যাক বন্ধুরা, আমরা কিন্তু একটা কর্নার পাইনি, তার মানে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি। এদিকে হাফ টাইমও হয়ে গিয়েছে। আসলে প্রথম অর্ধেকে একদম নাটকীয়ভাবে খেলাটা গিয়েছে। যাক, সেকেন্ড হাফে আপনাদের সবাইকে আবারও আমি স্বাগতম জানাচ্ছি। আমি Oitijjo আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের যারা যারা ফুটবল পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু এইসব ভিডিও আপনারা মিস করবেন। যাই হোক বন্ধুরা, আমরা খেলায় ফিরে আসি। খেলা কিন্তু দারুণ মুহূর্তে রয়েছে। I think মনে হয় না যে ফ্রান্স না বাংলাদেশ, আসলে দুই দলই না সমানভাবে পারফরমেন্স করে যাচ্ছে। দুই দলে এখন একটাও গোল দেয়নি, অতএব এটা একদমই বলা মুশকিল কে আগে গোল দিবে এবং কে তাদের উইনিং, তাদের জেতার পিছনে এগিয়ে যাবে। তবে ওয়াও, রেইনবো ফ্লিকটা দেখুন ভাই, কি সুন্দর ছিল মাই জিম। আর ওয়াও ভাই, স্লাইডটা দেখেছেন? স্লাইডটা দেখুন বন্ধুরা, বাপরে। যাক, বাংলাদেশ এরকম খেললে তো মনে হয় না যে ফ্রান্স বাংলাদেশের কাছ থেকে বিশ্বকাপটা নিয়ে যাবে। ভাইরে, আমাদের গোলকে সেভটা দেখলেন, ভাই রে ভাই, কাকে বেস্ট বলবো রে ভাই। ফ্রান্সের প্লেয়ার বল নিয়ে এগোচ্ছে, তবে বাংলাদেশের প্লেয়ার স্লাইড মেরে দিয়েছে, হলুদ কার্ডও পেয়ে গিয়েছে বাংলাদেশ। যাক বন্ধুরা, গোল থেকে তো বেঁচেছে। ভাইরে এবার ফ্রি কিকে যদি গোল হয়ে যায়, ও ফো ভাই রে কত কাছে ভাই, আর একটু হলেই বাংলাদেশ গোল খেয়ে যেত। যাক ভাই, বাংলাদেশ খুবই বিপদ থেকে বেঁচেছে, সবাই বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়েছে ভাই। যাক, ফয়সালের হাতে রয়েছে বলে, কিন্তু ভাই দারুণ দারুণ ডিফেন্ডার। ওয়াও, হামজা চৌধুরী ভাই, খন্দকার, এ কি গো, ওরে উফ ভাই রে, কি খেলছে ফ্রান্সের প্লেয়ার ভাই, পুরাই আগুন ফ্রান্সের প্লেয়াররা ভাই, আগুন। ও ভাই রে, দ্য মারাত্মক স্লাইড। I hope আপনারা বুঝতে পারছেন ভাই কি ভয়ঙ্কর ছিল স্লাইডটা, আসলে ভয়ঙ্কর একটা স্লাইড ছিল। ফ্রান্সের প্লেয়াররা কিন্তু ভাই একদম বিধ্বস্ত, বাংলাদেশের কাছে ফ্রান্স বিধ্বস্ত, পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছে, কোনো সন্দেহ নেই এতে। এদিকে আল সিফাত বলটা চরম খারাপভাবে মিস করলো ভাই, কি সুন্দর স্লাইড রে ভাই, ও মাই গড ভাই, আমার আবার পুরো সেই নেদারল্যান্ডসের ম্যাচের কথা মনে পড়ে গেল, আর্জেন্টিনা ভার্সেস নেদারল্যান্ডস। কি ভাই, বাংলাদেশ আসলে পুরো পুরো প্রাইম, প্রত্যেকটা প্লেয়ারের প্রাইম ভার্সন দিয়ে খেলছে তারা ভাই। ভাই এই ফাউলটা দেখেন ভাই রে, ওয়াও, জাস্ট অসাধারণ একটা স্লাইড ভাই রে। ফ্রান্স মনে হয় না পারবে, কিন্তু ভাই তো ফ্রি কিক, ও মাই ভাই রে, গোলকির অমায়িক সেভ, কি সেভ ভাই রে ভাই। এইরকমই একটা গোলকি যদি থাকে রে ভাই বাংলাদেশে, তো same Martinez 2.0, Alisson Becker 2.0 ভাই রে ভাই, রিয়েলি ভাই, ওয়াও ওয়াও ভাই রে, ধাক্কা দিয়ে বল নিয়ে যাওয়ার চেষ্টা, ধাক্কা দিয়ে ওয়াও ভাই রে কি স্লাইড বন্ধুরা, এমন স্লাইড কই পাবো রে ভাই। এ ভাই 90 মিনিট খেলা হয়ে গিয়েছে ভাই রে। বাংলাদেশের ভাই কি ঠান্ডা মাথার প্লেয়ার বল নিয়ে স্থির হয়ে গিয়েছে, এ মনে হয় ইন্টারনেট চলে গিয়েছিল। যাই হোক, ওয়াও ভাই রে, স্কিল দেখিয়েও পারলো না। ও নো, 90 মিনিটের খেলা হয়ে গিয়েছে বন্ধুরা, আমাদের এক্সট্রা টাইম দিয়ে দিয়েছে, চলে আসবে বল, সিটি দিয়ে দিয়েছে, এক্সট্রা টাইমের খেলা শুরু হয়ে গেল। ও রে বড় শট, ও ভাই রে ভাই কি শট ভাই রে, অবিশ্বাস্য গোল ভাই, বিশ্বাস করা যায় না কি দেখলাম ভাই রে ভাই, কি ছিল এটা ভাই, কত দূর থেকে গাইজ, কত দূর থেকে মেরেছে শট ভাই রে ভাই। এমন ম্যাচ মানছি ফাইনাল ম্যাচ ভালো হবে তাই বলে ভাই এমন কি দেখলাম বন্ধুরা, একদম চোখকে বিশ্বাস করতে পারছি না, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। ও ভাই ফেলে দিল, এক সেকেন্ড, এখানে ফেলে দিল ভাই, তাও ফাউল দিল না রেফারি। ফ্রান্সরা রেফারিকে পুরো কিনে নিয়েছে গাইজ, রেফারি তো ঘুষ খেয়ে পুরো টাপ্পা হো গয়া, টাপ্পা।
বাংলাদেশই রয়েছে বিপদে ভাইরে। এমন রেফারি যদি ফ্রান্সকে আরেকটা গোল দিয়ে দেয়, ফ্রান্সকে যদি একটা ফ্রি পেনাল্টি দিয়ে দেয় ভাইরে, বাংলাদেশের প্লেয়ার ডিফেন্স, ও ভাই রে ভাই, গোল কি বাঁচিয়ে নিল রে ভাই, এই যাত্রায় গোল কি বাঁচিয়ে নিল। গোলকিপার না থাকলে তো, ওয়াও ভাই রে কি সুন্দর স্লাইড, কি ডিফেন্স, ওরে ভাই কি শট গোলকির, কি সেভ ভাই, মারাত্মক সেভ গোলকির, মাই জি আল্লাহ। ও ভাই রে ভাই কেমনে পারলো গো। ওরে ভাই খেলা তো পুরো মনে হচ্ছে ভাই হাড্ডাহাড্ডি রে ভাই, ফ্রান্সই পারছে না বাংলাদেশের সাথে, তাহলে কারা পারবে? যাক বন্ধুরা, হাফ টাইম হয়ে গিয়েছিল, হাফ টাইমের পরে আবারও স্বাগতম আপনাদেরকে এক্সট্রা টাইমের হাফ টাইম এটা। তবে বাংলাদেশের জয় নিশ্চিত ভাই, এবার পেতে চলেছে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ জিততে চলেছে ভাই। বাংলাদেশের স্বপ্ন পূরণ, আমার স্বপ্ন পূরণ, আপনাদের স্বপ্ন পূরণ ভাই রে। বাংলাদেশের এমন জয় আমিও ভাবিনি। ওয়াও, আবারও একটা স্লাইড, দেখলেন বন্ধুরা স্লাইডটা কি দারুণ ছিল। যাক বন্ধুরা, ওয়াও, আবারও স্লাইড দিয়ে বল আটকাতে পারেনি, আবারও স্লাইড দিয়ে বল আটকাতে পারেনি। ওরে ভাই আবার স্লাইডে কি, আরেকটু হলে পেনাল্টি পেত, তবে ফ্রি কিক মাত্র। যাক বিপদ থেকে মুক্ত। ও গোলের গোল পোস্টের বাইরে দিয়ে গিয়েছে, কিন্তু অসাধারণ চেষ্টা দিয়েছিল, কিন্তু অনেকটাই বাইরে, যার কারণে পারেনি ফ্রান্স। তবে বাংলাদেশও কি না পারতে পারে বা এমন কি হতে পারে? যাক বন্ধুরা, বাংলাদেশের পক্ষে তো রয়েছে আমি, এদিকে রয়েছে ব্যাটম্যান, ব্যাটম্যান খেলেই চলেছে তার ব্যাট স্কিলে। ও হো রে, এই আলসিবাদ প্লেয়ারটা বলটা মিস করে দিল, খুবই ইজি বল তো সে মিস করে দিল। ওয়াও ওয়াও, সুন্দর একটা ধাক্কার মতো দিল। ওয়াও ভাই রে ভাই, এই তো এ কি কত, ওয়াও রেইনবো ফ্লিক ভাই রে, কত বড় প্লেয়ার, কত কত বড়। ও হো, বাংলাদেশ জিতে গেছে বন্ধুরা। বন্ধুরা এইটারই তো আমরা ছিল ভাই, কাপ নিবে বাংলাদেশ, বিশ্বাসই করা যাচ্ছে না ভাই, বাংলাদেশ কাপ নিবে। এবং ওয়াও বন্ধুরা দেখুন, দেখুন বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ নিয়ে নিয়েছে ভাই, সাব্বাস বাংলাদেশ, সাব্বাস। এটারই তো চাই গোলকির হাতে কাপ ভাই রে। এই পুরো ম্যাচটা, পুরো মিশনটা কিন্তু ভাই অনেক কঠিন ছিল ভাই রে ভাই। বাংলাদেশকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, স্পেন, কত না কত ঝামেলা রে ভাই, অবশেষে ওয়ার্ল্ড কাপ। যাক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু ভিডিওটিতে লাইক দিবেন এবং নেক্সট ডে আমাদের লক্ষ্য আমরা 2026 ওয়ার্ল্ড কাপে পর্তুগালকে ওয়ার্ল্ড কাপ জেতাবো, তাদের কোনো ওয়ার্ল্ড কাপ নেই। সো আপনারা সবাই অবশ্যই দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু সবই মিস করবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।